গাইস, আজকে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D চলেছে আয়রন জিলা। তো তোমরা গডজিলার নাম শুনেছো, তো আজকে আমাদের শহরে আয়রন জিলা চলে এসেছে। তো এই আয়রন জিলাকে আমরা আটকাতে পেরেছিলাম সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে। তো হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা অনেক ভালো আছো। তো গাইস, পুরো ভিডিওর প্রথম শুরুতে তোমরা দেখতে পেলে তো আমাদের শহরে আয়রন জিলা অ্যাটাক করে। তো এই আয়রন জিলাকে আটকাতে আমাদের একটা নতুন আয়রন জিলার স্যুট খুঁজতে হবে। সেই স্যুট পরে আমরা ওই আয়রন জিলাকে আটকাতে পারবো। তো আমরা একটা নতুন শহরে চলে এসেছি। তো এই শহরে আমাকে নারুতোকে খুঁজতে হবে। তো নারুতোকে খুঁজতে পারলে সে আমাকে ওই আয়রন জিলা গিফট করতে পারবে। তো আমি তোমাদের পুরো কাহিনীটা বলি। তো আমাদের শহরে হঠাৎ করে চলে আসে আয়রন জিলা। তো কোথা থেকে এসে তো আমরা বুঝতে পারি না, সে আমাদের পুরো শহরটাকে তছনছ করে ফেলছে। তো আমি একটা আছি পাশের শহরে, তো এখানে আমার অবিকল আমার মতন বাড়িও আছে, তো সেটা কোনো সমস্যা নেই। তো আমার বাড়িতে এসব ছিল না, তো আমি এইখানে চলে আসছি। তো আমার শহরকে বাঁচাতে হবে। তো আমার ফ্র্যাঙ্কলিন তো আসেনি, তো আমি মাইকেল আসছি। তো মাইকেলও তো না, এটা হচ্ছে নতুন GTA 5-এর ফ্র্যাঙ্কলিন। তো GTA 5-এর ফ্র্যাঙ্কলিন এখানে এসেছে ফ্র্যাঙ্কলিনকে হেল্প করার জন্য, আর সে নারুতোকে খুঁজতে এই শহরে চলে এসেছে। তো নারুতোকে পেলে সে নারুতো তাকে ওই আয়রন জিলার সে স্যুটটা দিবে, যে স্যুটটা পরে ফ্র্যাঙ্কলিন হচ্ছে এখানে মানে জিটিএ ফ্র্যাঙ্কলিন ওকে মারতে পারবে। তো আমাদের এখন কাজ হচ্ছে এখানে ওই নারুতোকে খোঁজা। তো এই শহরটা অনেক বড়, তো এই শহরে আমাকে নারুতোকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। আর আমি একটা লোককে অলরেডি সন্ধান জানাই দিয়েছি যে নারুতো ফ্র্যাঙ্কলিনকে কোথায় পাওয়া যাবে, মানে নারুতোকে কোথায় পাওয়া যাবে সেটাকে খোঁজার জন্য আমি একটা লোককে অলরেডি লাগিয়ে দিয়েছি। তো এখন আমাদেরও কাজ, তো আমি এখানে একটা বাইক নিয়ে নিয়েছি। তো এই বাইকটা করে এখন আমি সোজা চলে যাবো শহরের দিকে। তো শহরটা আমি তোমাদের ঘুরেও দেখাবো, আর শহরটার ভিতরে কি কি আছে সেটাও দেখাবো, আর নারুতোকেও খোঁজা যাবে, আর আমাদের শহরটাও এক্সপ্লোর করা যাবে। গাইজ দেখো এখানে একটা বেবি ডল আছে। তো ওই নারুতো এরকম একটা বেবি ডলের ভিতরে আছে, তো ওর শরীরে প্রাণ আছে, তো আমি এরকম শুনেছি। তো এখন আমাকে ওই নারুতোকে খুঁজে বের করতে হবে। তো নারুতোকে খুঁজে বেরো অত সোজা না। তো দেখো গাইজ, শহরটা বলো পুরো ভিন্ন রকম শহর। তো এখানে একটা র্যাম্প আছে, তো এই র্যাম্পটা কি এখানে শেষ না এখান থেকে শুরু তো বুঝতে পারছি না। তো আমরা স্টার্ট দিয়ে এই সোজাই যাবো, যে আরো সামনের দিকে যেয়ে দেখবো যে এই র্যাম্পটা আরো কত দূর আছে। তো আমরা তো মূলত বুঝতে পারবো যে এই র্যাম্পটাতে গেলে আমরা নারুতোকে পাবো কিংবা এরকম কিছু। তো আমরা এরকম কিছু বুঝেই তো এই রাস্তা ধরে যাচ্ছি। তো সেটা কোনো ব্যাপার না, আমরা এই রাস্তা ধরে যাবো, যে দেখবো যে নারুতোকে পাই কিনা। নারুতোকে পেলে তো আমাদের শহরটাকে বেঁচে গেল। আর এখানে GTA 5 যে ফ্র্যাঙ্কলিন, তো এই ফ্র্যাঙ্কলিনটা নতুন আপডেটে যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D চলে এসেছে। তো তোমরা চাইলে তো অবশ্যই কমেন্টে বলতে পারো। আর গাইস এটা তো কোনো র্যাম্প না, তো র্যাম্পটা শুরু হচ্ছে এই জায়গাতে, আমরা সোজা উল্টোতে চলে আসছি। তো কোনো ব্যাপার না। তো আমি সোজা ভিলেজের দিকে যাবো, ভিলেজের দিকেও তো নারুতো থাকতে পারে। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড বাড়ি, তো সেকেন্ড বাড়িতে তো কোনো নারুতো নাই। তো নারুতো যদি থাকে তাহলেও নারুতোকে দেখা যাবে। আর গাইস সামনে তো একটা ডোরিমন আছে, তো ডোরিমনে তো শরীরে কোনো প্রাণ নাই, একমাত্র নারুতো ছাড়া শরীরে কোনো কারো প্রাণ নাই। তাই আমরা কি ডোরিমনের এখানে লেবে দেখবো যে এখানে কথা বলতে পারি কি হ্যান ত্যান। তো ডোরিমনের একটু ডাক দিতে হবে, তো আমাদের এখানে লাভ দিতে হবে, ডোরিমনের এখানে লেবে দেখতে হবে যে এখানে ডোরিমন কথা। হ্যালো ডোরিমন, হ্যালো, আমাকে একটু সাহায্য করতে পারবে?
না গাইস, ডোরেমন তো কোনো কথা বলে না, তো আমাদের এখন এখান থেকে চলে যেতে হবে, কারণ ডোরেমনের শরীরে ওই বেবি ডলের ভিতরে কোনো ইয়ে নেই। আর গাইস দেখো এই নতুন শহরে কি আছে, মানে সব কিছু আকৃতি মানে ধরে রেখেছে। এই দেখো এখানে সোশ্যাল ট্রেন আছে, আরও অনেক অনেক ভয়ানক যেসব ট্রেনগুলি আছে সেগুলো ট্রেন এই জায়গায় আকৃতি করে দারুণ করে রেখে দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই রাস্তাতে কোনো ট্রেন যায় না, এটাই আমার অনেক আর খারাপ লেগেছে। এই সোশ্যাল ট্রেনের জন্য কেউ এই এলাকায় মানে ট্রেন যায় না। তো আরও আমার সামনের দিকে যেতে হবে আর এই তাড়াতাড়ি খুঁজতে হবে। আর আমার সেই যে লোকটাকে আমি লাগাই রেখেছি ওই লোকটাকে, ওই লোকটা হচ্ছে আমার মাইকেল বন্ধু। তো মাইকেলকে আমি অলরেডি বলে দিয়েছি যে তুই নারুতোর কোনো খোঁজ খবর পেলে ভিলেজের দিকে লোক লাগাই দিছি যে পেলে আমাকে বলিস। তো আমি তো অন্য খোঁজা খুঁজছি, তো খুঁজে পেলেই তো ভালো হতো, না পেলে তো কী করবো। তো মাইকেলও অনেক কষ্ট করছে আমার জন্য, তো মাইকেলকে অনেক ধন্যবাদ। তো গাইস তো ভিডিওটা আর শেষ পর্যন্ত দেখো, তো অনেক মজা পাবা। তো এখন আর আমরা এখানে পাশে কি দেখলাম, তো গাইস দেখো এখানে অনেক একটা বড় বেবি ডল। তো এর সামনে কি নারুতোকে পাওয়া যাবে? তো নারুতোকে পাওয়া গেলে তো আমরা তো ইনশাল্লাহ তো বেঁচে যাবো। তো নারুকে খোঁজার হচ্ছে মেন, তো নারুতো এখন কোথায় আছে তো আমরা তো কেউ বলতে পারবো না, তো কোন জায়গায় লুকিয়ে আছে নারুতো, তো এটাও তো আমরা শিওর না। তো আমার এই মানে যে বড় যে বেবি ডলটা দেখছো, এই বেবি ডলের ভিতরে আমার যে করে হোক যেতে হবে। তো এখানে যেতে মানে কি পারলেই তো কোনো ইয়ে পাওয়া যাবে। তো গাছ এখানে আমরা অ্যাক্সিডেন্ট করে গেলাম, তো কোনো সমস্যা নেই, এরকম টুকিটাকি অ্যাক্সিডেন্ট মেলা করবো। তো এখন তাড়াতাড়ি দৌড়ে আমার বাইকটার কাছে যেতে হবে। আর এমনিতে দেখি ঢোকার কোনো লাইন পাওয়া যায় কিনা, তো ঢুকতে পারলেই গাইস ব্যবসায় কোটিপতি, ব্যবসায় লাভ তো আমরা নারুতোকে পেয়ে যাবো। আর ভাই তোমরা একটা জিনিস বুঝতে পারছো, মানে এত গডজিলা থাকতে কি করতে আয়রন জিলা আমাদের এই শহরে অ্যাটাক করতে হবে? আয়রন জিলাকে কেন অ্যাটাক করতে হবে আমার এই কথা বুঝো। মানে এত গডজিলা, অরিজিনাল গডজিলা অ্যাটাক করতো এটা মানা যেত, কিন্তু আয়রন গডজিলা মানে কি, মানে এই কি ভাই? তো গাইস অত বেশি কথা বলবো না। তো এখানে কোনো ঢোকার কোনো রাস্তা নেই, তো আমাদের প্রথমে আমাদের ওর সামনে যেয়ে দেখতে হবে। তো কি বলে, তো প্রথমে এটা হচ্ছে ওখানে আমাদের সামনে যেয়ে দেখতে হবে। তো আমরা সামনে যাই আর সামনে যেয়ে দেখছি কি হয়। তো গাইস তো আমরা সামনের দিকে যাব। আর গাইস হঠাৎ করে ফোন আসলো, মানে মাইকেল ফোন দিয়েছে আমাকে। তো মাইকেলের সাথে একটু ফোনে আমাদের কথা বলতে হবে যে মাইকেল কি বলে। তো ভাই গাড়িটা থাম ভাই, গাড়ি তো পিছনে যেয়ে যাচ্ছে। তো মাইকেলের সাথে এখন একটু আমাকে কথা বলতে হবে।
আরে ফ্র্যাঙ্কলি আমি তো নারুতোর খবর পাইছি। নারুতো এখন আছে ওই যে রেল স্টেশনের ওই চুজ আছে ট্রেনের পিছনে, মানে জুরাসিক পার্কে সোজা গেলেই নারুতোকে পাওয়া যাবে, বুঝলে তো? ওই সোজা তুই যা, তারে নারুতোকে পেয়ে যাবে।
তো thank you Michael, তোকে অনেক অনেক ধন্যবাদ। তো গাইস দেখলে মাইকেল আমাকে বলেই দিল যে নারুতোকে কোথায় পাওয়া যাবে। তো আমি সোজা চলে যাবো এখন নারুতোর কাছে। তো নারুতোর কাছে যেয়ে তো আমাকে ওটা মানে কি বলবো, আমি তো কনফিউজ যে নারুতোকে বলবো যে আমার শহরটা অ্যাটাক করেছে কারণ ভয়ানক আয়রন জিলা, তো আমাকে একটা পাওয়ার দাও, সুপার পাওয়ার দাও, যাতে আমি আয়রন জিলাকে আটকাতে পারি। তো এটা বলবো নারুতোকে আমাকে এটা বলতে দেবে? তো আমাদের কোনো একটা প্ল্যান করতে হবে গাইস। তো প্ল্যান করে আমাকে নারুতোর কাছ থেকে ওই আয়রন জিলার স্যুটটাকে আদায় করতে হবে। তো নারুতো নারুতোকে কি বলা যায় গাইস? তো আমি তো কনফিউজ, ভেরি কনফিউজ। তো এখন তো আমি যাচ্ছি, তো এখন তো আমি নাই নারুতোকে পেয়ে গেলাম। তো নারুতোকে আমি কি বলে কনফিউজ করবো? নারুতোকেও কনফিউজ করতে হবে। তো নারুতোকে তো কনফিউজ না করলে তো আমাকে দেবে না। নারুতো বলতে বলতে যে এনিমি, মানে যে এনিমিটা আছে নারুতো, তো আমি সোজা চলে আসছি। তো ওই যে রেল স্টেশনের কাছে চলে আসছি। তো মাইকেল বলছিল যে জুরাসিক পার্কে সোজা অমনে ঢুকতে, তো আমি সোজা অমনে ঢুকবো না, সুসাসের পিছন। তো সুসাসের পিছন তো আছে এই সোজা, তো এখান দিয়ে আমরা যেতে যেয়ে দেখি তো ওই সোজাও তো যেটা মানে জুরাসিক পার্কের ওইখান দিয়ে গেলেও তো যেই পথ দিয়ে যাবো, আর এমনি গেলেও তো ঠিক সেই পথ দিয়ে যেতে হবে। তো আমি সোজা এমনি দিয়ে যেয়ে দেখি যে নারুতোকে পাই কিনা। তো এখানে মেলা দেখছি কন্ট্রাকশনের যে বক্সগুলো থাকে, তো এই বক্সগুলো তো গাইস মানে আমি নারুতোকে পেয়ে গেছি। তো আমি মানে নারুতোকে আমি তো দেখছি নারুতোকে পেয়ে গেছি। তো আমি নারুতোকে পেয়ে গেলেই তো যা কাল্লা ফতে। তো গাইস নারুতোকে তো প্রায় পেয়ে গিয়েছি। নারুতো সামনেই তো নারুতোকে দেখছিলাম, মনে হলো আমি একটুকুনি দেখছি নারুতো সামনে, তো কই না। তো এই যে গাইস, তো অবশেষে আমি ফাইনালি নারুতোকে পেয়ে গেলাম। তো নারুতোকে পাওয়ার উপলক্ষে তুমি আমাদের ভিডিওটা একটা লাইক করে দাও, মানে তোমরা সবাই লাইক করে দাও, একটা কমেন্ট করে দাও। তো এখন কাজ হচ্ছে আমাকে নারুতোকে কনফিউজ করে ওই আয়রন জিলার স্যুটটা নিতে হবে। আয়রন জিলার স্যুটটা নিতে পারলে আমি কেল্লা ফতে। তো হ্যালো নারুতো, কেমন আছো নারুতো? আমি তোমাকে খুঁজে খুঁজে পুরো শহরটাকে তন্ন তন্ন করে ফেলেছি, তো তোমাকে আমি পাইতেছিলাম না। তো তোমার কাছে আমার একটা জিনিস দরকার।
আরে এটা তো দেখি জিটিএ 5 এর ফ্র্যাঙ্কলিন রে। হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, তোর কি দরকার আমি জানি। তো আমি অনেক খুঁজে মানে আমি তো বুঝতে পারছিলাম যে তোর ওই যে একটা বন্ধু আছে না ফ্র্যাঙ্কলিন, তো ওর সিটিতে মানে একটা দানব আকৃতি কিছু আক্রমণ করেছে, তো তুই হেল্প করতে মানে এখানে চলে আসছিস, আমার এই শহরে চলে আসছিস।
তুমি যেহেতু সব জানোই তাহলে বলি যে আয়রন জিলা অ্যাটাক করেছে, তো তোমার কাছ থেকে আমার একটা স্যুট লাগবে আয়রন জিলা, তো তুমি কি স্যুটটা দিতে পারবে?
স্যুট তো আমি দিতেই পারি, কিন্তু স্যুট নেওয়ার জন্য অনেক শর্ত আছে, তো অনেক কিছু তোকে কমপ্লিট করতে হবে আমার জন্য, তাহলে আমি স্যুটটা দিতে পারবো। তো তোর আগে সেগুলো কমপ্লিট করতে হবে।
তো গাইস আর কি করে, এই ভিডিওর পার্ট 2 আসবে, তো পার্ট 2 চাইলে তোমরা কমেন্টে বলতে পারো।